আজকে সকালে আমার ছেলে দুলা সেজে শ্বশুর বাড়িতে চলে গেল বউ আনার জন্য। আমার কলিজার প্রিয় ভাই বোনেরা, আপনাদের কাছে আমার একটাই চাওয়া, হ্যাঁ আপনারা আমার অনেক আপন মানুষ, যেহেতু ফেসবুকে কাজ করে অনেক দিন, ভালো ভালো মন্দ কয়েকটা আপু আছে আমার সাথে পরিচিত, অনেকটা অনেকটাই আছে, তবে কয়েকটা একটু বেশি ঘনিষ্ঠ। তো সবাই আমার সাথে দুষ্টামি করছেন যে আমাদেরকে দাওয়াত দিচ্ছেন না। আসলে দাওয়াত দিলেও আপনারা হয়তো আসতেন না, যদিও দুমদাম করতাম। তো আসলে এখন আমি কিছুই করতেছি না আপু, ছোটোখাটো করে শুধু বোর সাজানিটা কিনে কিনছি। ওই আমার ছেলে তো কয়েকদিন হলো আসছেন, যারা আপনারা আমার সাথে অনেক দিন ভালো পরিচিত আছেন অনেকেই জানেন আমার ছেলেকে বিদেশ পাঠাই তেমন একটা কিছু করতে পারি নাই। তো বাচ্চা মানুষ, ওদের চয়েসে ওকে বিয়ে করাচ্ছি। তো এই যে এখন বিদেশ থেকে আসার পরেও যাই হোক বিয়ে করবে, তো বিয়ে করা দিচ্ছি। আসলে ধুমধাম করাটা তো ফরজ না, ফরজ হলো বাচ্চাদেরকে বিয়ে করায় দেওয়া, দুই হাত চার হাত দুই করে দেওয়া, এটাই। তো যাই হোক, আপনাদের কাছে একটাই অনুরোধ, আমার ছেলের জন্য দোয়া করবেন। তো এই যে আমার প্রথমত আমার বউয়ের জন্য শাড়ি কিনে নিলাম, শাড়ি নিয়ে কসমেটিক দোকানে চলে আসলাম। তো এই যে চুড়িগুলো নিলাম পছন্দ করে। তারপর ওই যে এখানে শাড়ির সাথে ম্যাচিং করে এই পাথরের সেট নিলাম। তো প্রথমে এটা দেখলাম, তো এটা সাদা, এটা নিব না। পরে আমি আরেকটা ওই যে পাশে গোলাপ শাড়ির সাথে ম্যাচিং করে খয়েরি আছে পাথর, সাদা পাথর, তো এটাই নেব, সবার এটাই পছন্দ হয়েছে। আরও অন্য অন্য স্বাস্থ্য নেওয়া হয়েছে। আসলে ওই জোনায়েতকে দিই তো আমি মাঝে মাঝে ভিডিও করাই, ও আর আজকে কোনো ভিডিও নিচ্ছে না। ভাবি ভাইয়ের বিয়া, ভাবির জন্য মার্কেট করবে মনে হচ্ছে, ওই সব কিছু চয়েস করতেছে, আমার চয়েস করার আগে ও চয়েস হয়ে যায়। তো যাক, এভাবে আর কি ও কোনো ভিডিও আমাকে নিয়ে দিচ্ছে না, তো আমি একটু একটু নিচ্ছি। তারপরে যেহেতু একটা পেজ নিয়ে কাজ করি, যতই আমাদের কাজ থাক আমাদেরকে তো পেজে কাজ করতে হবে, ভিডিও দিতে হবে। তারপরে যে সেটটা মানে কসমেটিক কিনে শেষ হয়ে গেল, তারপর আমরা ব্যাগও নিয়ে ফেলছি, ওটার ভিডিও একদম নেওয়া হয় নাই। তারপরে চলে আসলাম জুতার মার্কেটে। তো ভিডিও কল দিয়ে দিয়ে আমার বৌমাকে আমি সব কিছু নিচ্ছি। তো যেহেতু আমাদের সাথে আগে থেকে ফিরি কথাবার্তা হয়, তো এই যে জুতাও নিয়ে নিলাম চয়েস করে, যেটা হাতে দেখছেন এটা নিয়েছি। তারপরে প্রায় চারটে বেজে গেছে, দুপুর গড়িয়ে বিকালের মধ্যে পড়ে গেল। তারপরে ভাত খেতে চলে গেলাম। তো আমরা ভাবলাম একটু তেহেরি খাবো। তো এই যে এক প্লেট তেহেরি দুইশো বিশ টাকা করে। তো এখানে আমরা চারজন, আমাদের সাথে আরও লোক আছে, আরও একটা আছে, আমি আর জোনাই, সবাই তার ভিডিও কল আসতে চায় না। তো খাবার দাবার শেষ করে আবার আমার ছেলের জন্য কাপড় চোপড় কিনবো। তো এই যে বিয়েতে কী কী পরে না, এগুলো আমি বলছি পরা লাগবে না। আমার ছেলে যে জোনায়েত মন খারাপ পরে করে আছে, ওর কি জানি বলে ব্লাউজার না কি জানি ব্লাউজার না কি বলে, এগুলো নিবেও, আসলে মুখ দিয়ে আসছেও না।
ওই জন্য ও মন খারাপ করে আছে। তো ওর মার্কেটও শেষ করলাম, আমার ছেলের মার্কেট শেষ করলাম। পরের দিন সকালে, মানে আজকে সকালের ভিডিও এটা। তো সকালবেলা দুলা সাজে যাবে, আটটা বাজে, হাইস ঠিক করা হয়েছে। আমার ছেলের সাথে সাত আটজন যাবে, যাই বেশি মানুষ যাচ্ছে না, কোনো ধুমধাম করে বিয়ে দিচ্ছি না আর কি। ও আমাদেরও সমস্যা, মেয়ের পক্ষেরও সমস্যা। তো যাই হোক, সব মিলিয়ে এই অবস্থা আর কি। তো এই যে আমার ছেলে রেডি হয়েছে, এটা হচ্ছে আমার ছেলে। সবাই একটু দোয়া করবেন আমার ছেলের জন্য, আমার ছেলের জীবন সঙ্গিনী এটা যেন ভালো হয়, সুন্দর সংসার ওরা করতে পারে, এই দোয়া কামনা রাখি সবার কাছে। এ পর্যন্ত ছিল আজকের ভিডিও।